আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেলিম ভাই, তুমি কোথায় যাও?
আমি কলেজে যাইতেছি। কেন, কিছু বলবি?
ভাই, তোমার সাথে কিছু কথা বলা ছিল।
ও আচ্ছা, আমি কলেজ থেকে আসি, আসার পরে বলিস।
আচ্ছা ভাই, ঠিক আছে।
বস, ওই যে সিনেমা আসতেছে।
বস, ডাক দিব সেলিমকে?
আচ্ছা ডাক।
ওই সেলিম, এদিকে শোন।
ওই বস যা বলো তা শোন।
এই ছেলে বেয়াদব, বড়দের দেখলে সালাম দিতে হয় এটা জানিস না?
ভাই ভুল হয়ে গেছে আমার, আর এরকম- আর এরকম হবে না।
আচ্ছা, কথাটা যেন মাথায় থাকে। যা।
এই মাথা
যা যা ও যা যা যা।
বস, ওই সিনেমার কারণে আমরা একদিন স্কুলে অপমানিত হয়েছিলাম।
কিভাবে?
তাহলে শুনুন।
আচ্ছা বল।